আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড 2024 সালের 10 নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে লক্ষ্য করো, আমাদের উদ্দীপকে ছিল নয়ন লিমিটেড 2021 সালের 1 জুলাই তারিখে 3 লক্ষ টাকা দিয়ে একটি আসবাবপত্র ক্রয় করেন। প্রতিষ্ঠানটি 2022 সালের 1 জানুয়ারি তারিখে 2 লক্ষ টাকা দিয়ে আরও একটি আসবাবপত্র ক্রয় করেন। প্রতি বছর ডিসেম্বরের 31 তারিখে হিসাবকাল শেষ হয়। অপচয়ের হার 10%। প্রতিষ্ঠানটি সরলরৈখিক পদ্ধতিতে অপচয় ধার্য করে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে নয়ন কোম্পানি 2021 সালে জুলাইয়ের 1 তারিখ, অর্থাৎ বছরের মাঝামাঝি সময়ে 3 লক্ষ টাকা দিয়ে একটি আসবাবপত্র ক্রয় করেছেন। তাহলে প্রতিষ্ঠানের মধ্যে এই আসবাবপত্রটি ব্যবহার হয়েছে কতদিন? 6 মাস। যেহেতু জুলাইয়ের 1 তারিখে ক্রয় করা হয়েছে, তাহলে অপচয় ধরতে হবে কত? 6 মাস। পরবর্তীতে বলা আছে প্রতিষ্ঠানটি 2022 সালের 1 জানুয়ারি তারিখে 2 লক্ষ টাকা দিয়ে আরো একটি আসবাবপত্র ক্রয় করে, অর্থাৎ 2022 সাল যখন আসলো তখন প্রতিষ্ঠানটি জানুয়ারির 1 তারিখে আবার 2 লক্ষ টাকা দিয়ে একটি আসবাবপত্র ক্রয় করেন। তাহলে দ্বিতীয় ক্রয়কৃত আসবাবপত্রটির অপচয় হবে 1 বছরের। আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তীতে বলা আছে প্রতি বছর ডিসেম্বরের 31 তারিখে হিসাবকাল শেষ করি, অর্থাৎ প্রত্যেক বছরই ডিসেম্বরের 31 তারিখে হিসাবকালটি শেষ করা হয় এবং অপচয়ের হার দেওয়া আছে কত? 10%। এবং প্রতিষ্ঠানটি অপচয় ধার্য করে কোন পদ্ধতিতে? এই যে এখানে বলা আছে সরলরৈখিক পদ্ধতিতে। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক, সরলরৈখিক পদ্ধতিতে প্রথম 2 বছরের অপচয়ের পরিমাণ নির্ণয় করো। খ, প্রথম 2 বছরের জাবেদা দাখিলা দাও। গ, প্রথম 2 বছরের আসবাবপত্র হিসাব ও পুঞ্জীভূত হিসাব প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক দাগে আমাদের কি বলেছে? সরলরৈখিক পদ্ধতিতে প্রথম 2 বছরের অপচয়ের পরিমাণ নির্ণয় করো। চলো আমরা আর দেরি না করে সমাধানগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। ক, প্রথম 2 বছরের অপচয়ের পরিমাণ নির্ণয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই যে 2021 সাল এবং 2022 সাল, এই 2 বছরের অপচয় দেখাতে হবে। এখন 2021 সালে ক্রয়কৃত আসবাবপত্রটি ব্যবহৃত হয়েছে 6 মাস, তাহলে 6 মাসের অপচয় ধার্য করতে হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, কথা হচ্ছে আমাদের সরলরৈখিক পদ্ধতিতে অপচয়ের সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই হচ্ছে আয়ুষ্কাল। কিন্তু এই অঙ্কের মধ্যে দেখো কোথাও আমাদের ভগ্নাবশেষ মূল্য দেওয়া নাই এবং কোথাও আমাদের আয়ুষ্কাল দেওয়া নাই। এজন্য তারা কি করেছে? অপচয়ের হার আমাদের দিয়েছে। তাহলে অপচয়ের হার দ্বারা যদি তুমি অঙ্কটি সমাধান করতে চাও তাহলে এর সূত্র এর সূত্রটি হচ্ছে অবচয় যোগ্য মূল্য ইন্টু হচ্ছে অবচয়ের হার। ও বার্ষিক অবচয়ের সূত্রটি কি? অবচয় যোগ্য মূল্য, অবচয় যোগ্য মূল্য ইন্টু হচ্ছে অবচয়ের হার। এখন অবচয় যোগ্য মূল্য কিভাবে নির্ণয় করা হয়? ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে অবচয় যোগ্য মূল্য পাওয়া যায়, কিন্তু এখানে কোথাও যেহেতু অবচয় যোগ্য ভগ্নাবশেষ মূল্য দেওয়া নেই, এখানে কোথাও যেহেতু ভগ্নাবশেষ মূল্য দেওয়া নেই, এই জন্য আমাদের এই যে 3 লক্ষ টাকা অর্থাৎ ক্রয়কৃত টাকাটাই আমাদের তার উপরে কি করতে হবে? 10% করতে হবে। সর্বদা যার উপরে পার্সেন্ট করো, পার্সেন্ট করলে এক বছরের টাকা বের হয়। যেহেতু তুমি প্রতিষ্ঠানের মধ্যে 1 জুলাই তারিখে আসবাবপত্রটি ক্রয় করেছিলা, প্রতিষ্ঠানের মধ্যে আসবাবপত্রটি ব্যবহার হয়েছে 6 মাস, এই জন্য 6 মাসের সুদ দিতে হবে। চলো আর দেরি না করে আমরা অঙ্কটির সমাধান করে আসি। এই যে 2021 সালের অবচয়, এই যে 2021 সালের অপচয়, আমাদের 2021 সালে এই যে 3 লক্ষ টাকা, একটু খেয়াল করো, এই যে 2021 সালে আমাদের আসবাবপত্রটি ক্রয় করেছিল কত টাকা দিয়ে? 3 লক্ষ টাকা দিয়ে। তাহলে এই যে 3 লক্ষ টাকা এখান থেকে বাদ যাবে হলো ভগ্নাবশেষ মূল্য, কিন্তু এই অঙ্কের মধ্যে কোথাও আমাদের ভগ্নাবশেষ মূল্য দেওয়া নাই, তার মানে এটা আর বাদ যাবে না। এই যে ক্রয় মূল্যের সাথে তুমি কি করবা? অবচয়ের হার, এই যে অবচয়ের হার এটা তুমি গুণ করবা, অবচয়ের হার হচ্ছে 10%, তাহলে তোমার কত বের হবে? এক বছরের অপচয় বের হবে। কিন্তু অঙ্কটা তো এক বছরের না, জুলাইয়ের 1 তারিখে তুমি ক্রয় করেছিলা, এই জন্য 2021 সালে ইউজ করেছো কতদিন? 6 মাস। এই জন্য তুমি 12 দ্বারা ভাগ করবা, 6 দ্বারা গুণ করবা, অর্থাৎ হাফ দ্বারা তুমি কাজ করলেই হয়ে যাবে, ঠিক আছে? হাফ বছর করতে হবে। 3 লক্ষ, এই যে 3 লক্ষের 10% হচ্ছে 30,000 টাকা। 30,000 টাকাকে তুমি 12 দ্বারা ভাগ করবা, 6 দ্বারা গুণ করবা, তাহলে তোমার 15,000 টাকা আসতেছে। কত আসতেছে? 15,000 আসতেছে। এটা হচ্ছে তোমার 2021 সালের অপচয়ের পরিমাণ কত? 15,000 টাকা। আশা করি বুঝতে পেরেছ। তার পরবর্তীতে হচ্ছে 2022 সালের অপচয়, 2022 সালের অপচয়, 2022 সালের অপচয় তুমি যদি নির্ণয় করতে চাও, তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, এই যে আমাদের 2022 সালে নতুন একটা মেশিন ক্রয় করেছিল 2 লক্ষ টাকা, কত তারিখ? জানুয়ারির 1 তারিখ। এর মানে দ্বিতীয় যে ক্রয়কৃত মেশিন এটা প্রতিষ্ঠানে ব্যবহার হয়েছে, যেহেতু ডিসেম্বরের 31 তারিখে হিসাবটা বন্ধ করে, তাহলে 2022 সালের ক্রয়কৃত মেশিনটি এক বছরই ব্যবহার করা হয়েছে। তার মানে এই যে 2 লক্ষ টাকা দিয়ে ক্রয় করা হয়েছিল, 2 লক্ষ টাকার 10% করতে হবে বার্ষিক অপচয়। কিন্তু কথা হচ্ছে এই যে 21 সালে একটা মেশিন ক্রয় করেছিল 3 লক্ষ টাকা দিয়ে, এটা কিন্তু 2021 সালে ইউজ হয়েছে কতদিন? 21 সালে ইউজ হয়েছে 6 মাস। কিন্তু এই যে প্রথম যে মেশিনটা আমাদের ক্রয় করেছিল প্রতিষ্ঠান, এই প্রথম মেশিন কিন্তু 2022 সালেও আছে, এটা কিন্তু বিক্রি করা হয় নাই। এই যে 3 লক্ষ টাকার একটি মেশিন, এটা কিন্তু 22 সালেও আছে, ঠিক আছে? এই যে 22 সালের যে অঙ্ক তুমি বার্ষিক অপচয় নির্ণয় করবা, এখানে কিন্তু 3 লক্ষ টাকার সম্পূর্ণ বছরের অপচয় ধরতে হবে, কারণ জানুয়ারির 1 তারিখ থেকে 2022 সালের জানুয়ারির 1 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত কিন্তু 3 লক্ষ টাকার মেশিনটি ইউজ হয়েছে। আবার পুনরায় 2022 সালে নতুন একটি মেশিনও ক্রয় করেছিল 2 লক্ষ টাকা। তার মানে হচ্ছে এই যে প্রথম মেশিন হচ্ছে তোমার সম্পূর্ণ বছরের অপচয় ধরতে হবে, দ্বিতীয় মেশিনেরও সম্পূর্ণ বছরের অপচয় ধরতে হবে। কেন? কারণ 2021 সালে এনে জুলাইয়ের 1 তারিখে এটা ক্রয় করেছিল, কিন্তু 2022 সালে কিন্তু প্রথম থেকে জানুয়ারির 1 তারিখ থেকে হিসাবটা হবে, ঠিক আছে? তার মানে এই যে 3 লক্ষ টাকা আর 2 লক্ষ টাকা টোটাল হলো 5 লক্ষ টাকা। তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে 3 লক্ষ টাকা হচ্ছে প্রথম মেশিন প্লাস দ্বিতীয় আরেকটা মেশিন ক্রয় করেছিল জানুয়ারির 1 তারিখে, এটা হচ্ছে তোমার দ্বিতীয় মেশিন, এটা হচ্ছে 2 লক্ষ টাকা। হ্যাঁ, 2 লক্ষ টাকা ইন্টু হচ্ছে তোমার কি 10%, ঠিক আছে? এটা কিন্তু হাফ করা যাবে না, কারণ হচ্ছে জানুয়ারির 1 তারিখে হিসাবটি ধরতে হবে যে 3 লক্ষ টাকা আর 2 লক্ষ টাকা টোটাল হলো 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকা 10%, 5 লক্ষ টাকার 10%, তাহলে তোমার কত দাঁড়াচ্ছে? 50,000 টাকা। তাহলে তোমার কত দাঁড়াচ্ছে? এই যে 50,000 টাকা। তার মানে 2021 সালের অপচয় হচ্ছে 15,000 টাকা আর 2022 সালের অপচয় হচ্ছে তোমার কত? 50,000 টাকা। আশা করি এটা বুঝতে পেরেছ। তারপরে আসো খ নাম্বারে আমাদের কি বলেছে? খ নাম্বারে আমাদের বলেছে প্রথম 2 বছরের জন্য জাবেদা দাখিলা দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে আমরা জাবেদাগুলো দেখে আসি। এখানে একটু খেয়াল করো, আমরা জানি যে বছরে মেশিন অথবা আসবাবপত্র অর্থাৎ স্থায়ী সম্পদ ক্রয় করা হয় ওই বছরে জাবেদা দিতে হয় 3টা। যেহেতু 2021 সালেও ক্রয় করা হয়েছে, আবার 2022 সালেও আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তার মানে দুইটা বছরই আমাদের জাবেদা 3টা করে দিতে হবে। একটা হচ্ছে আসবাবপত্র ক্রয়ের জন্য জাবেদা, আরেকটা হচ্ছে অপচয়ের জন্য জাবেদা, আরেকটা হচ্ছে অপচয় হিসাব বন্ধ করার জন্য জাবেদা। চলো আর দেরি না করে আমরা জাবেদাগুলো দেখে আসি। খ নয়ন লিমিটেডের জাবেদা, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো, এই যে প্রশ্নের মধ্যে বলা আছে 2021 সালের 1 জুলাই তারিখে 3 লক্ষ টাকা দিয়ে একটি আসবাবপত্র ক্রয় করেছেন। এই যে আসবাবপত্র একটি স্থায়ী সম্পদ, আমরা জানি স্থায়ী সম্পদ ক্রয় করলে জাবেদা হয়। স্থায়ী সম্পদ হিসাব হচ্ছে ডেবিট, নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে 2021 সাল, এটা হচ্ছে তোমার জুলাই, এই জুলাইয়ের কত 1 তারিখ, ঠিক আছে? এটা কত? জুলাইয়ের 1 তারিখ। তাহলে আমি লিখতে পারি আসবাবপত্র যেহেতু স্থায়ী সম্পদ, তাহলে আসবাবপত্র হিসাব এটা হচ্ছে ডেবিট, আর নগদ অথবা ব্যাংক হিসাব হচ্ছে ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাখ্যা যদি লেখো তাহলে লিখতে পারো আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্র ক্রয় করা হলো। এই যে আসবাবপত্র টাকা কত দিয়ে ক্রয় করা হয়েছিল? এই যে 3 লক্ষ টাকা দিয়ে ক্রয় করা হয়েছিল। তাহলে এখানে লিখতে পারো তুমি 3 লক্ষ টাকা। কত লিখতে পারো? 3 লক্ষ টাকা। এখানে কত লিখতে পারো? 3 লক্ষ টাকা। এই যে আসবাবপত্র ক্রয়ের জন্য হয়ে গেল। এখন তোমার জাবেদা দিতে হবে বার্ষিক অপচয়ের জন্য। তাহলে এটা হচ্ছে তোমার 2021 সালের ডিসেম্বরের 31, জাবেদাটি হচ্ছে অপচয় হিসাব ডেবিট, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয়, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। এখন এই যে অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, এটা কত সালের অপচয়? এটা হচ্ছে 2021 সালের অপচয়। এটা কত সালের অপচয়? এটা হচ্ছে 2021 সালের অপচয়। 2021 সালে দেখো আমাদের অপচয়টা ছিল 15,000 টাকা। 2021 সালে, এই যে 2021 সালের অপচয় কত ছিল? 15,000 টাকা ছিল। তাহলে এখানে তুমি লিখতে পারো অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট 15,000 টাকা, 15,000 টাকা। এখানে লিখতে পারো অপচয় হিসাব ধার্য করা হলো, অপচয় হিসাব ধার্য করা হলো। ঠিক আছে, তুমি কি লিখতে পারো? অপচয় ধার্য করা হলো, এই যে অপচয় ধার্য করা হলো অথবা অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো, তুমি যেটা ইচ্ছা ওইটাই লিখতে পারো। তার পরবর্তীতে অপচয় হিসাবটা বন্ধ করে দিতে হয়। প্রত্যেক বছরে যাবতীয় খরচ এবং যাবতীয় আয় যদি থাকে জাবেদার মধ্যে, এগুলো বন্ধ করে দিতে হয়। অপচয় হিসাব যেহেতু একটা খরচ আর এটা অলওয়েজ ডেবিট ব্যালেন্স, এটাকে বন্ধ করতে গেলে ক্রেডিট ব্যালেন্স করতে হবে অপচয়কে, আর ডেবিট করতে হবে আয় বিবরণীকে, অর্থাৎ আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে অপচয় হিসাব বন্ধ করতে হবে। তাহলে আয় বিবরণী অথবা ইনকাম সামারি, আয় বিবরণী ডেবিট, ঠিক আছে, অপচয় হিসাব, এই যে অপচয় হিসাব ক্রেডিট, টাকা কত? এই যে 15,000 টাকাই, এই যে 15,000 টাকাই, ঠিক আছে। তুমি লিখতে পারো অপচয় হিসাব বন্ধ করা হলো, অপচয় হিসাব বন্ধ করা হলো। অপচয় হিসাব যদি তুমি বন্ধ করতে চাও তাহলে অবশ্যই অপচয়কে বিপরীত ব্যালেন্সে আনতে হবে। তার মানে আয় হিসাব, আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। এটা গেল 2021 সালের জাবেদা। এখন আসো 2022 সাল। এখন 2022 সাল, এখন 2022 সালে একটু খেয়াল করো, এই যে প্রতিষ্ঠানটি 2022 সালের 1 জানুয়ারি তারিখে 2 লক্ষ টাকা দিয়ে আরো একটি আসবাবপত্র ক্রয় করেন। তার মানে এই যে আসবাবপত্র ক্রয় করেছে কত টাকা দিয়ে? এই যে তারা বলে দিয়েছে 2 লক্ষ টাকা দিয়ে, ঠিক আছে, 2 লক্ষ টাকা দিয়ে আরেকটি নতুন আসবাবপত্র ক্রয় করেছে। এটা কত? জানুয়ারির 1 তারিখ। এটা কত? জানুয়ারির 1 তারিখ। তাহলে এখানে লিখতে পারো আসবাবপত্র হিসাব হচ্ছে তোমার ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন আসবাবপত্র কত টাকা দিয়ে ক্রয় করেছিল? 2 লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছিল। এই 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। তারপরে 2022 সালের অপচয় আছে 2 লক্ষ। এই 2022 সালের অপচয়টা তোমার দেখাতে হবে। এটা হচ্ছে তোমার ডিসেম্বরের 31, জাবেদা কি অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। এখন 2022 সালের অপচয়টা কত ছিল একটু খেয়াল করো। এই যে 2022 সালের অপচয় ছিল 50,000 টাকা। 2022 সালের অপচয় কত ছিল? 50,000 টাকা। তাহলে অবশ্যই তোমার অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট কত টাকা লিখতে হবে? 50,000 টাকা লিখতে হবে। এই যে 50,000 টাকা, 50,000 টাকা। ঠিক আছে, তুমি ব্যাখ্যা লিখলে লিখতে পারো। হ্যাঁ, আসবাবপত্র ক্রয় করা হলো অথবা আসবাবপত্র হিসাবভুক্ত করা হলো, অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো। ঠিক আছে, পরবর্তীতে তুমি কি করবা? পুনরায় আবার অপচয় হিসাবটা বন্ধ করে দিতে হবে। তার মানে আয় বিবরণী অথবা ইনকাম সামারি হচ্ছে ডেবিট, আয় বিবরণী অথবা ইনকাম সামারি ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। এখন কোন অপচয় বন্ধ করতেছো? এই যে ডিসেম্বরের 31-এর অপচয়টা বন্ধ করবা। কত? 50,000 টাকা। এই যে 50,000 টাকা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আসো গদাগে আমাদের কি বলেছে। গদাগে আমাদের বলেছে প্রথম 2 বছরের আসবাবপত্র হিসাব ও পুঞ্জীভূত হিসাব প্রস্তুত করো। এর মানে আসবাবপত্র হিসাব ও পুঞ্জীভূত অপচয় হিসাবের খতিয়ানের কথা বলা হয়েছে। চলো আর দেরি না করে আমরা আসবাবপত্র হিসাব এবং পুঞ্জীভূত অপচয় হিসাবটি দেখে আসি। ঘ নয়ন লিমিটেড আসবাবপত্র হিসাব, তারিখ বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স, ডেবিট ক্রেডিট। আমরা আসবাবপত্র হিসাবের জন্য চলমান জের ছকে একটি ছক কেটে নিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে বলেছে প্রথম 2 বছরের আসবাবপত্র হিসাব এর খতিয়ান করার জন্য। এখন 2021 সাল, এখন 2021 সাল। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা 2021 সালে একটা দেখো, আমাদের এই যে তিনটা জাবেদার মধ্যে যে জাবেদার মধ্যে আসবাবপত্র আছে এই জাবেদাটা অবশ্যই আমাদের সংগ্রহ করতে হবে, আর বাকিগুলো আসবে না। এখন দেখো 1 নম্বর জাবেদা জুলাইয়ের 1 তারিখ, এই যে জাবেদা এখানে আসে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু তুমি খতিয়ান করতেছো আসবাবপত্রের, এই জন্য আসবাবপত্রের বিপরীত যে নাম ওইটা আমাদের বিবরণের করে লিখতে হবে। আশা করি এটা তোমরা সবাই জানো, আসবাবপত্রের বিপরীত নামকে নগদান হিসাব। তাহলে অবশ্যই তোমার জুলাইয়ের 1 তারিখ এটা দিতে হবে। এই যে জুলাই, এটা হচ্ছে তোমার 1 তারিখ, নাম দিতে হবে নগদান হিসাব। এই যে নগদান হিসাব দিলাম, নগদান হিসাব। এখন কথা হচ্ছে আসবাবপত্রের খতিয়ান করতেছো, এর মানে আসবাবপত্র কোথায় ছিল? এই যে ডেবিট ব্যালেন্স ছিল, কত টাকা? 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। তাহলে অবশ্যই তোমার নগদান হিসাব লিখবা বিবরণের ঘরে, কিন্তু ডেবিট করে তোমার লিখতে হবে কি? ডেবিট করে লিখতে হবে 3 লক্ষ টাকা। ডেবিট করে কি লিখতে হবে? 3 লক্ষ টাকা লিখতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই যে এই 3 লক্ষ টাকা ডেবিট, এই ডেবিটটা তোমার ব্যালেন্সের ঘরেও গিয়ে বসাতে হবে, এই যে 3 লক্ষ টাকা, ঠিক আছে? 3 লক্ষ টাকা বসালাম। তার পরবর্তীতে দেখো আমাদের 2021 সালে আর জাবেদা নেই, এটা হচ্ছে অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, আইবিওডি ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, এখানে আসবাবপত্র সংক্রান্ত কোনো জাবেদা নেই। পরবর্তী বছর 2022 সালে একটু খেয়াল করো, 22 সালে জানুয়ারির 1 তারিখে আবার জাবেদা আছে আসবাবপত্র ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন আসবাবপত্রের পাশের নাম নগদান হিসাব, এটা 2022 সাল, এটা 2022 সাল, এটা জানুয়ারির কি লিখবা? 1 তারিখ লিখবা। এখানেও সেম আসবাবপত্রের পাশের নাম নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব লিখলাম। লেখার পর আসবাবপত্রটা আমাদের কি ব্যালেন্স ছিল? এই যে আসবাবপত্রটা আমাদের ডেবিট ব্যালেন্স ছিল 2 লক্ষ টাকা, তাহলে অবশ্যই তোমার ডেবিট দিকে লিখতে হবে এই যে 2 লক্ষ টাকা, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের ব্যালেন্সের গড়ে 3 লক্ষ টাকা আমাদের ডেবিট ব্যালেন্স ছিল, আর নতুন করে আবার ডেবিট হয়েছে কত? 2 লক্ষ টাকা। আগেরই ছিল আমাদের কত? 3 লক্ষ ব্যালেন্সের গড়ে, আবার নতুন করে যেহেতু ডেবিট ব্যালেন্স হয়েছে 2 লক্ষ টাকা, তাহলে অবশ্যই তোমার 3 লক্ষ টাকা আর হচ্ছে নতুন করে 2 লক্ষ টাকা কত হবে? ডেবিট ব্যালেন্স দাঁড়াবে 5 লক্ষ টাকা। ডেবিট ব্যালেন্স কত দাঁড়াবে? 5 লক্ষ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এ পর্যন্ত এটা ছিল আমাদের আসবাবপত্র হিসাব। তার পরবর্তীতে আমাদের কি চেয়েছে রিকোয়ারমেন্টে? তার পরবর্তীতে দেখো আমাদের চেয়েছে পুঞ্জীভূত অপচয়, যে পুঞ্জীভূত অপচয় হিসাব প্রস্তুত করো। এখন আসো পুঞ্জীভূত হিসাবের আমরা একটা খতিয়ান দেখে আসি। পুঞ্জীভূত অপচয়। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা খ নাম্বারে যে যে জায়গার মধ্যে আমাদের বলেছে কি প্রথম 2 বছরে, ঠিক আছে? তাহলে দেখো 2021 সালের মধ্যে কোথায় আমাদের পুঞ্জীভূত অপচয় সংক্রান্ত জাবেদা আছে। এই যে দেখো 2 নাম্বার জাবেদাটা পুঞ্জীভূত অপচয় সংক্রান্ত জাবেদা, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, তার মানে এই জাবেদাটা শুধু আসবে, আর 21 সালের কোনো জাবেদা আসবে না। তাহলে পুঞ্জীভূত অপচয়ের খতিয়ান করতেছো, তার পাশের নাম কি? অপচয় হিসাব। তাহলে অবশ্যই তোমার পাশের নামটা লিখতে হবে, এই যে 2021 সাল, এটা হচ্ছে তোমার ডিসেম্বরের 31, পাশের নাম ছিল কি? অপচয় হিসাব, যে অপচয় হিসাব। এখন কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা, অপচয় হিসাব তো আমরা লিখলাম, কিন্তু কার খতিয়ান করতেছি? খতিয়ান করতেছি পুঞ্জীভূত অপচয়। যেহেতু এটা ক্রেডিট ব্যালেন্স ছিল 15,000 টাকা, ক্রেডিট ব্যালেন্স ছিল 15,000 টাকা, অবশ্যই তোমার ক্রেডিট দিকে টাকা লিখতে হবে। এই যে অপচয় হিসাব লিখে ক্রেডিট দিকে টাকা লিখবা কত? এই যে 15,000 টাকা, ঠিক আছে? যেহেতু ক্রেডিট তুমি 15,000 লিখেছো, এখন ব্যালেন্সের করে অবশ্যই এই যে 15,000 টাকাটি আনতে হবে, ঠিক আছে? আনলাম। তার পরবর্তীতে 2021 সালে আর কোনো অপচয় পুঞ্জীভূত অপচয় সংক্রান্ত জাবেদা নেই। এই যে 2022 সালে আবার চলে আসলাম। 2022 সালে এসে দেখলাম এই যে এখানে আবার অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট আছে, তার মানে এই জাবেদাটা আসবে। তাই পুঞ্জীভূত অপচয়ের পাশের নামটা কি? অপচয় হিসাব। এটা হচ্ছে 2000।
বাইশ সাল ডিসেম্বরের 31, ঠিক আছে? এখানেও কি হবে? অবচয় হিসাব হবে। এখানেও কি হবে? অবচয় হিসাব হবে। এখন পুঞ্জীভূত অবচয়টা একটু খেয়াল করো। পুঞ্জীভূত অবচয় আমাদের ক্রেডিট ব্যালেন্স 50,000 টাকা। পুঞ্জীভূত অবচয় আমাদের ক্রেডিট ব্যালেন্স কত? 50,000 টাকা। তাহলে অবশ্যই আমাদের অবচয় হিসাব লিখে তুমি এই যে ক্রেডিট, ক্রেডিটের ঘরে তোমার কি লিখতে হবে? 50,000 টাকা লিখতে হবে। এখন কথা হচ্ছে তোমার পূর্বের ব্যালেন্সের ক্রেডিট ব্যালেন্স ছিল 15,000 টাকা, আবার নতুন করে ক্রেডিট হয়েছে কত? 50,000 টাকা। তাহলে ক্রেডিট ক্রেডিট বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাহলে এই যে 15,000 টাকা আর 50,000 টাকা যোগ করলে 65,000 টাকা তোমার ক্রেডিট ব্যালেন্স দাঁড়াচ্ছে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ক্লাসে অথবা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।